ও ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় সিদ্ধবা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। প্রথমেই দিব্যত্রয়ী আলোকস্পর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, তাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি ভাবলাম যে যদি মা সম্পর্কে কিছু বলা যায়, দুদিন তো ঠাকুরের জন্মস্থল এবং স্বামীজির কিছু কাহিনী বললাম, তো আজকে যদি মা সম্পর্কে কিছু বলা যায়। বলতে গিয়ে দেখলাম যে এমনিতে মায়ের জন্মস্থল বা তার পরবর্তীকালের যে ঘটনা সম্পর্ক সব আছে তা তো বই পড়ে এমনিতেই আপনাদের সকলকে খুব সহজেই বলা যাবে, কিন্তু আমাদের মা সারদা, এই মা মা তত্ত্বটি, মা শব্দটি আমার কাছে খুব কঠিন বলে মনে হলো। তাই ভাবলাম যদি আমাদের ঠাকুর বা আমাদের স্বামীজি কেমন নজরে আমাদের মাকে দেখতেন তা যদি আপনাদের সামনে একটু উপস্থিত করা যায়, উপস্থাপিত করা যায়। তো সেই বলতে গিয়ে প্রথমেই যদি আমি ঠাকুরের নজরে কেমন, ঠাকুর কেমন নজরে আমাদের মাকে দেখতেন তা যদি বলি, তো ঠাকুর একদিন একদিন তার একজন জনৈক ভক্তকে বলছেন যে ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি জেসে, ও আমার শক্তি। তো আমাদের ঠাকুর বলছেন আমাদের মা সম্পর্কে যে ও আমার শক্তি। এরপরে যদি আমরা আমাদের স্বামীজির নজরে আমাদের মাকে দেখি, তো একদিন আমাদের স্বামীজি একজন তার ভক্তকে বলছেন, সে ভক্ত শিষ্যকে বলছেন যে মা ঠাকুরনী কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেহই পারে না, ক্রমে পারবে। শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরনী ভারতে পুনরায় সেই মহাশক্তিকে জাগাতে এসেছেন, তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রীরা জন্ম নেবে। দেখছো কি ভায়া, ক্রমে সব বুঝবে। এমনকি আমাদের মাও পরবর্তীকালে একদিন বলেছেন যে আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মাও নয়, কথার কথা মাও নয়, আমি মা সত্য জননী। এই হচ্ছেন আমাদের মা সারদা দেবী। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।